বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আনার পরিকল্পনা চলছে। এই উদ্যোগ নিচ্ছে দলের শীর্ষ নেতৃত্ব। সাংগঠনিকভাবে দলকে গতিশীল, শক্তিশালী ও আন্দোলনের উপযুক্ত করে গড়ে তুলতে এই পরিকল্পনা নেওয়া হয়েছে। দৈনিক কালের কণ্ঠের দাবি, দীর্ঘমেয়াদী পরিকল্পনার শুরুতে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি পুনর্গঠন করতে চায় বিএনপি। বিশেষ করে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদে কাদের দায়িত্ব দেওয়া যায় সে বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। এই দুই পদে বেশ কয়েকজন সাবেক ছাত্রনেতার নাম শোনা যাচ্ছে। সেই নামগুলো জানাবো আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। এর বাইরে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতেও নতুন কিছু মুখ আসতে পারে। সেখানেও কয়েকজন সাবেক ছাত্রনেতা স্থান পেতে পারেন। তবে দলের মহাসচিব পরিবর্তন নিয়ে নানা ধরনের গুঞ্জন থাকলেও বাস্তবে তা গ্রহণযোগ্যতা পায়নি। দলের এসব পরিবর্তন জাতীয় কাউন্সিলের মাধ্যমে হবে নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান গঠনতন্ত্রে দেওয়া ক্ষমতা বলে করবেন তা এখনও নিশ্চিত নয়। তবে কাউন্সিল ছাড়াই নতুন কমিটি গঠনের পক্ষেও জোরালো মত আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু কালের কণ্ঠকে বলেন, কেন্দ্রীয় নেতৃত্বে স্বাভাবিকভাবেই অনেক নতুন মুখ আসবে। এটি স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়ার অংশ। তবে কাউন্সিল নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। দলের চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনুপস্থিতিতে জাতীয় কাউন্সিল করা কতটা যুক্তিযুক্ত হবে এ নিয়ে অনেক প্রশ্ন তুলেছেন। ফলে কাউন্সিল ছাড়াই দলের কেন্দ্রীয় কমিটি গঠনের পক্ষে মত দিচ্ছেন অনেক নেতা। এই ধরনের মতামত যারা দিচ্ছেন তাদের সবাই দলের শীর্ষ নেতৃত্বের ঘনিষ্ঠ বলে জানা গেছে। তারা বলছেন, কাউন্সিল ঘিরে সরকার নানা ধরনের বিঘ্ন সৃষ্টি করতে পারে। এ কারণে দলের প্রধান দুই নেতার অনুপস্থিতিতে কাউন্সিল করার মতো বিশাল সাংগঠনিক কর্মযজ্ঞ না করাই উত্তম। কয়েক মাস আগে বিএনপির স্থায়ী কমিটির এক সভায় কাউন্সিল করা উচিত বলে মত দেন কয়েকজন নেতা। এ নিয়ে পরে অন্য কোনো বৈঠকে আলোচনা করার সিদ্ধান্ত থাকলেও সেই আলোচনা আর হয়নি। সাংগঠনিক পর্যায়ে বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ পদ সাংগঠনিক সম্পাদকের পদ। এই পদে দায়িত্ব পাওয়া ব্যক্তিরা সাংগঠনিক জেলা, মহানগর, উপজেলা, থানা, পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃত্ব নির্বাচিত করার বিষয়ে কাজ করেন। এই পদে সাবেক ছাত্রনেতাদের দায়িত্ব দিতে দলের জেলা ও মহানগর কমিটির নেতারা প্রস্তাব করেছিলেন। তৃণমূল নেতাদের মতামতের ভিত্তিতেই এবার নতুন কমিটিতে এর প্রতিফলন দেখা যেতে পারে। দলের নির্ভরযোগ্য একাধিক সূত্র জানায়, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে ছাত্রদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ও আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলের নাম আলোচনায় আছে। চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে সাবেক ছাত্রনেতা বজলুল করিম চৌধুরী আবেদের নাম শোনা যাচ্ছে।
রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে মোসাদ্দেক হোসেন বুলবুল, খুলনায় আজিজুল বারী হেলাল, বরিশালে ABM Mosharraf Hossain, সিলেটে GK Gous, ফরিদপুরে শহীদুল ইসলাম বাবুল, রংপুরে আব্দুল খালেক ও ময়মনসিংহে শরীফুল আলমের নাম আলোচনায় আছে। কুমিল্লায় সম্প্রতি সেলিম ভূঁইয়াকে দায়িত্ব দেওয়া হয়েছে। যুগ্ম মহাসচিব পদে আলোচনায় আছেন আসাদুল হাবিব দুলু, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, রকিবুল ইসলাম বকুল সহ প্রমুখ। দলীয় সূত্র জানায়, আন্দোলন পরবর্তী বিভিন্ন সাংগঠনিক প্রতিবেদনে সক্রিয় ও নিষ্ক্রিয় নেতাদের তালিকা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠানো হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় কালের কণ্ঠকে বলেন, আন্দোলনে সক্রিয় থেকেছেন, দলের প্রয়োজনে ত্যাগ স্বীকার করেছেন। এমন নেতারা গুরুত্বপূর্ণ পদের জন্য নিশ্চয়ই শীর্ষ নেতৃত্বের ভাবনায় আছেন। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তিনি আর এ পদে থাকবেন কিনা এ নিয়ে বিএনপি নেতাদের একাংশ আলোচনা তোলেন। তিনি পদত্যাগ করছেন বলেও গুঞ্জন তৈরি হয়েছে। তবে অনেকে মনে করছেন পরিকল্পিতভাবে এই গুঞ্জন তৈরি করা হয়েছে। দলীয় সূত্র জানায়, দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বিভিন্ন বিষয়ে মহাসচিবের দ্বিমত আছে বলে আলোচনা রয়েছে। বিষয়টিকে পুঁজি করে নেতাদের একাংশ মহাসচিব পদে নতুন কাউকে দায়িত্ব দেওয়ার বিষয়টিকে সামনে আনেন। নতুন মহাসচিব পদে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদের নাম। প্রায় ৯ বছর ধরে দেশের বাইরে অবস্থান করা সালাউদ্দিন আহমেদ কতটা সাবলীলভাবে এই দায়িত্ব পালন করতে পারবেন তা নিয়েও নানা ধরনের প্রশ্ন আছে। তবে রাজনৈতিক বিশ্লেষক ও দলের নেতাকর্মীদের বড় অংশ মনে করেন, মহাসচিব পদে পরিবর্তন আনার মতো বাস্তবতা বর্তমানে বিএনপিতে নেই। এখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হলে দল জাতীয় ও আন্তর্জাতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই নিয়ে প্রকাশ্যে কেউ মন্তব্য করতে রাজি হননি। নাম প্রকাশ না করার স্বার্থে কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা বলেন, বিএনপি চেয়ারপারসনের জীবদ্দশায় তার মতামতের বাইরে কাউকে মহাসচিব করা বেশ কঠিন।